এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আল্লাহ আমানু, ইমানদার শোনো, ওয়া আমিনু, ইমান আনলে ভালো করে আনো, ইমানের মধ্যে কোনো ফাঁক রেখো না। কার কথা? আর আমরা মুসলমান আজকে ইমান এনে ফাঁক রেখেছি। নামাজের আজান হয়, নামাজ আমরা পড়তে আসি না। আমার সমাজে শুধুমাত্র নিয়ম হয়েছে, নামাজের কথা বললে পরে, ইসলামের কথা বললে পরে, দ্বীনের কথা বললে পরে মনে করে যে হুজুর আমার বিরুদ্ধে কথা করছে। কথা বলে না কেন? ওরে নাকশিটকার বলে হুজুর বোধহয় আমার বিরুদ্ধে কথা বলছে, অন্য কারো বলছে না। মনে রাখবেন মুসলমান, কান খাড়া করে শোনেন, কিয়ামতের দিন যখন আপনাকে ডাকা হবে, তার আগে কিন্তু ইমামদেরকে আগে ডাকবে, নেতাদের আগে ডাকবে। এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছে নেতাকে আগে ডাকা হবে। নেতাকে যখন ডাক দেওয়া হবে, নেতাকে জিজ্ঞাসা করা হবে, নেতৃত্ব দিয়েছিলি সমাজে, কিভাবে করে আমার কাছে আয়। ইমামও নেতা, নেতাও নেতা, কথা বলে না কেন? নেতা কিন্তু এখানে দুই রকম নাই, এই নেতাকে বহু বচনে বোঝানো হয়নি, এক বচনে বোঝানো হয়েছে। নেতাদেরকে ডাকা হবে আগে, আয় এখানে জবাব দিয়ে যা। ওই নেতার কোনো হুঁশি থাকবে না, খেয়াল থাকবে না, অবস্থাটা কি দাঁড়াবে? কিয়ামতের মাঠে নেতা তো হুদেই থাকবে না, তার ভক্তবৃন্দ দূরের কথা। রাজনীতির ময়দানে, মাঠে ময়দানে আমার নামে রাজনীতি করি, কত রকম রাজনীতি করতেছি আমরা, কত রকম খেয়াল করে চলি। মনে রাখবেন, যারে মাথায় টুপি নেই, মুখে দাড়ি নাই, ডেলা কলপ করে পেশাব করে পানি নেয় না, নামাজ পড়ে না, কালাম পড়ে না, ওই নেতার পিছনে ঘুরো না বাবারা, ঘুরো না, ঘুরে কোনো লাভ নাই। ওই নেতা যদি জাহান্নামে, তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আজান হয়, সভা মঞ্চে বক্তব্য দিচ্ছে, নামাজের কথা নেতা একদিনও বলে না। অগণিত মুসলমান রয়েছেন, সত্যি করে বলেন কি কোন নেতাকে বলে নামাজ পড়ো? বলে কি? জোরে বলেন, বলে? কেউ বলে না। কিন্তু যে নেতা নামাজের কথা বলে না, ইসলামের কথা বলে না, ওই নেতাকে মুখে থুতু নিক্ষেপ করো। আল্লাহর কোরআন যারা দিয়ে বিচার করতে চায়, আল্লাহর দিন যারা কায়েম করতে চায়, তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে যাও। মুসলমান এখানে কোনো ফাটল নাই, ভাগ নাই। মুসলমান আমরা এক। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, কার কথা? আল্লাহ পাক জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ শোনো। ইমানদারকে আল্লাহকে ডেকে বলতেছেন, ইমানদারদের শোনো। এখানে বেঈমানে ডাক দেয়নি, কাফের মুশরিককে ডাকি নাই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ইমানদারগণ শোনো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, আমি ভয় করিয়া ও তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, কোরআনকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হয়ে যাও না। আজ আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। দল মত এখানে কথা বলা হয়নি, এখানে কথা বলছে একটি কথা, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হয়ে যাও না। আজ আমরা বিচ্ছিন্নের ময়দানে ঘুরতেছি, যার কারণে আজকে আমাদের এত রোগ বালা মুসিবত আর এত মাত্র আমাদের বিপদের সম্মুখীন হতে হচ্ছে, যে বিপদ থেকে বাঁচার মতো কোনো পথ নাই, কোনো রাস্তা নাই।
ওয়াজ হচ্ছে না কোথায়? পকেটের মধ্যে ওয়াজ, লুঙ্গিটি আমার ওয়াজ। এ ভাই হচ্ছে না, হচ্ছে না? ধানের ক্ষেত নিরেতেছে ওয়াজ নিয়ে। এত ওয়াজ শোনার পরেও মানুষের পরিবর্তন নেই, কারণটা কি? বোঝা গেল অন্তরটা মরে গেছে, অন্তর আর জিন্দা হচ্ছে না। ওই অন্তর জিন্দা করতে গেলে পরে নিয়মিত আল্লাহর এই কোরআনকে আঁকড়ে ধরতে হবে। এই কোরআন আঁকড়ে ধরে আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আল্লাহর নিকটে নিয়ে নেবেন, বান্দার গুনাহগুলো মাফ হয়ে যাবে। রাজি আছেন আপনি ইনশাল্লাহ নামাজ পড়ার? কে কে হাত তুলে দেখা দেখি ইনশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কে কে? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা মুসলমান, আমাদের নামাজের দরকার, নামাজ দরকার না ভাই? নামাজ, কালাম, হজ, যাকাত, এগুলো যখন যার উপরে আসবে তখন সেই এটা পালন করতে হবে, দেরি করা যাবে না। হজ ফরজ হয়েছে বছরে, হজ যখনই ফরজ হয়েছে, টাকা পয়সা হয়েছে, সঙ্গে সঙ্গে আপনি হজ করবেন, দেরি করবেন না। পরের বছরই সম্পদ আপনার থাকতেও পারে, নাও পারে। নিয়ম তো এটাই, নিয়ম এটা না? দোয়া করেন ইনশাল্লাহ, মনে সম্ভবত আগামীবার ইনশাল্লাহ আমি যাব, আল্লাহ নেয়। আমার খুব আশা সোনার মদিনায় যাওয়ার, খুব আমার আশা, বুক ভরা আশা। আমি আমার এই মক্কা মদিনার মুসাফির হওয়ার জন্য আমি বুক ভরা আশা নিয়ে রয়েছি ইনশাল্লাহ। আগামীবার হয়তো আমি যাবো ইনশাল্লাহ। আমাদের সবাই দোয়া করবেন, আমি দোয়া চাই, দোয়া করবেন। আমি পুরা নিয়ত করেছি ইনশাল্লাহ, বাড়িতে বলে দিয়েছি তোমরা যাই করো তাই করো, আমি এবার হজে যাবো ইনশাল্লাহ, নিয়ত করলাম। তবে 2 থেকে 3 বছর সময় তা আমার হায়াতে রাখে আল্লাহ চলে যাব। ও বুড়ে কাল হজে যাব, ওখানে গিয়ে অসুখ হয়ে 10 দিন পরে থাকবো। আর যদি আল্লাহ দুনিয়াতে অসুখ করে, এই বাংলাদেশে অসুখ হয়, তার যেতেই আর পারবো না। তার কি আছে, শক্তি সবল থাকতে আগে হজে যাওয়া ভালো। কথা বলেন, আগে যেতে হয়। আল্লাহ যেন আমাদের যে কথাগুলো বললাম এই কথাগুলো আমল করার তৌফিক দান করি, আমিন।